তাহলে এভাবে আয়াতুল কুরসি আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। কে কে পড়বেন ইনশাআল্লাহ? যেন তেন ভাবে না, সুন্দর করে ইনশাআল্লাহ। এই বুঝি পাঁচ মিনিটের waz দিয়ে সুন্দর হয়ে যেত, হ্যাঁ পাঁচ মিনিটের waz দিয়ে সুন্দর হয়ে যাবে, হ্যাঁ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে পড়ে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, এই তিনটা সূরা যদি কেউ ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে কয়বার? তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে কয়বার? রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট। মোল্লা আলী কারি রহমতুল্লাহ লিখেছেন, করাচির হাজী রহমতুল্লাহ লিখেন মোল্লা আলী কারির হাওয়ালায় বলেন যে তাজজিকা মিন কুল্লি শাই তিনটা তরজমা। এক নাম্বার তরজমা, সারা দুনিয়া যত মানুষ আছে, যত জিন আছে, সকলে মিলে নফল ইবাদত যে পরিমাণ করলো, তুমি না পারলেও তোমার জন্য যথেষ্ট। দুই নাম্বার, তোমার এই দিনে, তোমার এই রাতে, তোমার আগামী দিন, তোমার পরশু, তোমার দুনিয়া, তোমার আখিরাত, তোমার জীবনে, তোমার হায়াতে, তোমার মৌতে, তোমার কবরে, তোমার হাসরে, তোমার মিজানে, তোমার ফুলসিরাতে, যখন যা লাগবে সবকিছুর জন্য যথেষ্ট। তিন নাম্বার, এই দিনে এই রাতে যত ক্ষতি হইতে পারে, কালকে যত ক্ষতি হইতে পারে, পরশু যত ক্ষতি হইতে পারে, তোমার দুনিয়াতে যত ক্ষতি হইতে পারে, তোমার কবরে যত ক্ষতি হইতে পারে, তোমার হাসরে যত ক্ষতি হইতে পারে, তোমার মিজানে যত ক্ষতি হইতে পারে, সমস্ত ক্ষতি থেকে বাঁচার জন্য তিনটা সূরা যথেষ্ট। আচ্ছা, পুরস্কারটা কত বড়? হ্যাঁ, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। এখন পড়বো এক আয়াত এক নিঃশ্বাসে, জীবনে যেন সবচেয়ে সুন্দর করে পড়ছি এখন, এভাবে পড়বো, যেন আল্লাহকে দেখছি দেখছি লাগে, এভাবে পড়বো। আওয়াজ হালকা, সব চোখ বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, একসাথে পড়েন, আপনারটা আপনি পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে পড়বো তো? ওলামায়ে উম্মত বলেন, ওলামায়ে উম্মত বলেন, ওলামায়ে উম্মত নিয়ত করেন, এভাবে পড়বো তো নাকি যেন তেন ভাবে পড়বেন? হ্যাঁ? আমার সময় হবে না, আমি আমি একটা একটা আয়াত আপনাদেরকে বলতাম, একটা একটা আয়াত, আমার সময় হবে না।
এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ে, রাসূল বলেন গুফিরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। আচ্ছা, পুরস্কারটা কত বড়, আমলটা কত বড়? আমলটা মাত্র তিন মিনিট, পুরস্কারটা কত বড়? এবার কোন কর্মের পুরস্কার বেশি হয় না কর্মের দামটা বেশি হয়? কাজের দামটা বেশি হয় না পুরস্কারটা বেশি হয়? মিস্ত্রি ঘর বানায় দিছে পাঁচ কোটি টাকা খরচ কইরা, পুরস্কার দিলেন তারে পঞ্চাশ হাজার। পাঁচ কোটি টাকার ঘর, পুরস্কার দিলেন পঞ্চাশ হাজার। বুঝেন নাই কথা? এক ডাক্তার আপনার ছেলেকে চিকিৎসা করে বাঁচায় দিল, এত সুন্দর করে চিকিৎসা করে বাঁচাইলো, কত বড় কামটা করলো, পুরস্কার দিলেন পাঁচ হাজার। এখন যদি পুরস্কার যদি হয়, পুরস্কার যদি হয় তাজজিকা মিন কুল্লি শাই, পুরস্কার যদি এত বড় হয় তাহলে কর্মটা কত বড়? এবার পুরস্কার যদি হয় গুনাহগুলো মাফ, জীবনের সবগুলো গুনাহ মাফ, তাহলে কর্মটা কত বড়? সুবহানাল্লাহ বলে না। কর্ম বড় হয় না পুরস্কার বড় হয়? কর্ম বড় হয়। কর্ম বড় হয় না পুরস্কার বড় হয়? বলেন না, কর্ম বড় হয় না পুরস্কার বড় হয়? তাহলে পুরস্কারটা যদি এত বড় তাহলে কর্মটা কত বড়? হ্যাঁ, মনে হয় বুঝেন না। আপনি আপনার ছেলের জন্য ঘোষণা দিলেন, ছেলে তুমি যদি মেট্রিকে প্লাস পাও তাহলে তোমার একটা মোটরসাইকেল দিব। আচ্ছা, পুরস্কারটা কদ্দূর? মোটরসাইকেল। এবার বাপের উদ্দেশ্য শুধু মোটরসাইকেল না এ প্লাস? বলে না, বাপের উদ্দেশ্য মোটরসাইকেল না এ প্লাস। হ্যাঁ, আচ্ছা, এ প্লাসের পিছনে কি বাপের উদ্দেশ্য শুধু এ প্লাস না একটা ইতিহাস আছে? হ্যাঁ, ছেলে পড়তেছে কেন? ছেলে পড়তেছে মোটরসাইকেলের আশায়, আর বাপে দেখতেছে এই পড়ার পিছনে ছেলে সচিব হওয়ার যোগ্যতা অপেক্ষা করতেছে। এতক্ষণে বুঝছো ঠিক, এখন কয় ঠিক। বাপে বুঝি মোটরসাইকেলের জন্য ছেলেকে পড়তে বলছে, বলেন না। মোটরসাইকেল দিতে বললো কেন? পুরস্কার।
সামনের দিনগুলো যাতে আরো শক্তভাবে পরিষ্কারভাবে আগামীতে আগুয়ে যেতে পারে তার জন্য।
এই তো বুঝছে। বাপের উদ্দেশ্য হলো একটা ইতিহাস, মুস্তাকবিল, একটা ফিউচার, মুস্তাকবেল। বাপের উদ্দেশ্য হলো মুস্তাকবেল, আর ছেলের উদ্দেশ্য হলো কি? ছেলে খুব পড়ে, খুব পড়ে, খুব পড়ে, কি এত পড়ছিস কেন? আব্বু বলছে মোটরসাইকেল দিবে। তাহলে ছেলে পড়ে কিল্লিগা, আর বাপে খুশি কিল্লিগা? মোটরসাইকেল দিতে পারবে এই জন্য খুশি। ছেলে বাপে দেখতেছে এই ছেলেটা ভালো পড়ে, কয়দিন পরে ইন্টারমিডিয়েটে ভালো করবে, এরপরে অনার্সে ভালো করবে, এরপরে মাস্টার্সে ভালো করবে, এরপরে সে বিসিএস করবে, এরপরে সে ম্যাজিস্ট্রেট হবে, এরপরে সে টিউন হবে, এরপরে সে ডিসি হবে, এরপরে।